এই অপু, এত সুন্দর করে কেন সাজলি?
বলো। কেন তুমি জানো না আমার রবীন্দ্র নৃত্য ছিল?
ও, আজকে তো তোর রবীন্দ্র নৃত্যের পরীক্ষা।
ও জানো, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন?
দেখলাম তোর মনে আছে নাকি।
বাবা আমি পরীক্ষা দিচ্ছি, আমার মনে থাকবে না। আমার আমার লোকটা কেমন?
পচা, তোকে একটু সুন্দর লাগছে না।
আমাকে দেখতে খুব সুন্দর লাগছে, আমি জানি। তুমি নিজে দেখতে সুন্দর না তো, তাই আমাকে দেখে জেলাস করো। হুম, আমাকে জানি গাইস আমাকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে, আমি জানি সবাই কমেন্টে বলবে খুব সুন্দর সুন্দর।
নে মনা, থাম্বনেলের জন্য কটা ছবি তুলে নি। হ্যাঁ, দেখি একটু বড় বড় করে তাকাও। এইভাবে না,
তাহলে
একটু উপরে করে তাকাও। এইভাবে না তো।
তাহলে ছাতা,
আচ্ছা, একটু সুন্দর করে এভাবে গালে হাত দিয়ে দাঁড়াও। এইভাবে না,
তাহলে
আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে।
লাগবে ছবি তুলে যাও তো যাও, ভালো করে দিচ্ছে তাও খাবার যে নিজে তো দিতে পারো না, আমি দিতে পারি বলে হিংসা করো। যাও তো যাও যাও, লাগবে না। আমি বলেছি ছবি তোলা, যাও।